সাতক্ষীরা জেলার উন্নয়ন সড়কপথে সুন্দরবন। সেই সড়কপথ ধরেই আমরা নীলডুমুরে যেয়ে সেখান থেকে ট্রলারে উঠে আমরা সুন্দরবনের যে কলাগাছিয়া স্থানে হাজির হওয়ার জন্য গিয়েছিলাম এবং এখন সমুদ্রের মধ্যে দিয়েই আমরা অবস্থান করছি। এবং সুন্দরবনের যে টাওয়ার আছে, টাওয়ারের পঞ্চম তলায় উঠে আমরা একটা শ্যুট নিয়েছিলাম। সেই শ্যুটে আমাদের সাথে স্টুডেন্ট ছিল অনেকেই এবং সেখান থেকে যে দৃশ্যটা, যে গাছপালা, যে দৃশ্য, সুন্দরবনের যে দৃশ্য অনেক সুন্দর লাগছিল। এবং আমাদের সাথে আরও অনেকেই ছিল, স্টুডেন্টস, স্যার, ম্যাডাম সবাইকে একসাথে নিয়েই সেখানে বিভিন্ন গাছের বৈজ্ঞানিক নাম সম্পর্কে স্যারেরা জানাচ্ছিল আর আমরা এদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।